রাস্তা নয়, এযেন জলাশয়। জল নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় রাস্তার উপর হাঁটু সমান জল অতিক্রম করেই চলছেন সাধারণ মানুষ থেকে শুরু করে যানবাহন। এতে করে প্রায় সময় ঘটছে দুর্ঘটনা। ঘটনা ধর্মনগরের ডুপিরবান্ধ গ্রাম পঞ্চায়েতের লালছড়া স্কুল প্রাঙ্গণে। তাই বাধ্য হয়ে স্থানীয়রা বেহাল রাস্তা সংস্কারের দাবিতে অনির্দিষ্টকালের জন্য রাস্তা অবরোধে সামিল হয়।
রাস্তার দাবিতে রাজ্য জুড়ে যে আন্দোলন চলছে তার মধ্যে একটা বৃহৎ আন্দোলন শুরু হয়েছে বুধবার থেকে ডুপিরবন্দ গ্রাম পঞ্চায়েতের লালছড়া স্কুল প্রাঙ্গণে। এই রাস্তার উপর দিয়ে প্রায় 2000 পরিবার প্রতিদিন যাতায়াত করে এবং তাদের রুজি রুটির জন্য একমাত্র নির্ভরশীল এই সড়কটি। দীর্ঘদিন ধরেই রাস্তা সংস্কারের আশ্বাস দিয়েও তা রাখেনি শাসক দলের নেতৃত্বরা। রাস্তাটি যেন রাস্তা নয়, জলাশয়। জল নিষ্কাশনের ব্যবস্থা না থাকার কারণে রাস্তার উপরে দাঁড়িয়ে থাকা হাঁটু পর্যন্ত জল অতিক্রম করে প্রতিদিন চলাচল করতে গিয়ে দুর্ঘটনার সম্মুখীন হচ্ছেন সাধারণ মানুষ। তাই অবশেষে বাধ্য হয়ে বুধবার পথ অবরোধে সামিল হলেন এলাকাবাসী। ঘটনার বিবরণে জানা যায়, যুবরাজনগর বিধানসভা লালছড়া গ্রাম পঞ্চায়েতের 3 নং ওয়ার্ড এলাকায় লালছড়া মোটর স্ট্যান্ড থেকে আসাম আগরতলা জাতীয় সড়কের উপতাখালী পর্যন্ত রাস্তাটি দীর্ঘদিন ধরে বেহাল দশায় পরিণত। স্থানীয় গ্রামের প্রধান রাস্তার একধারে মাটি ফেলে উঁচু বাঁধ তৈরি করেছে, আর অপরদিকে স্থানীয় একটি বাড়ি রাস্তার জল নিষ্কাশনের ড্রেন আটকে দিয়েছে। এর ফলে এই রাস্তায় জল জমে বিশাল জলাশয় রূপ নিয়েছে। কয়েকদিনের বৃষ্টিতে এই রাস্তার মধ্যে কোমর জল জমে আছে। এর ফলে স্থানীয় এলাকাবাসীদের পথ চলাচল সম্পূর্ণরূপে বন্ধ হয়ে পড়ে। তাই এই রাস্তার জল নিষ্কাশনের পাশাপাশি রাস্তা সংস্কারের দাবি নিয়ে বুধবার সকাল 10টা থেকে স্থানীয় এলাকাবাসী লালছড়া থেকে ধর্মনগর যাওয়ার মূল সড়কের উপর পথ অবরোধে সামিল হয়। এলাকাবাসীদের দাবি, যতক্ষণ না পর্যন্ত তাদের দাবি পূরণ করা হচ্ছে ততক্ষণ অবরোধ চালিয়ে যাবেন। সকাল থেকে অবরোধ শুরু করে দুপুর গড়িয়ে বিকেল চলে আসলেও কোনো দপ্তরের কর্মকর্তারা এবং প্রশাসনের নেতা নেত্রীরা না আসায় রাস্তার উপরে বেড়া দিয়ে রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে। প্রয়োজনীয় এই রাস্তা সংস্কারের দাবিতে জাতীয় সড়ক অবরোধে পর্যন্ত যেতে আগ্রহী এলাকাবাসী। এই অবরোধে শুধুমাত্র গ্রামবাসী নয়, বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যারা রাস্তাকে ছোট নদী ভেবে পারাপার হচ্ছে তারাও সামিল হয়েছে কাঁধে কাঁধ মিলিয়ে। শুধুমাত্র সামান্য অবহেলার কারণে সমস্ত রাস্তার কাজ সম্পূর্ণ হলেও এই রাস্তার কাজ দীর্ঘদিন ধরে বিকল হয়ে মানুষের দুর্দশার আদ্যশ্রাদ্ধ চলছে।
এই রাস্তা অবরোধ হয়েছে আমরা দীর্ঘদিন ধরে, প্রায় 2 বছর ধরে এই জায়গাতে জল নিষ্কাশন ব্যবস্থা নাই। তার কারণে এখানে প্রচুর পরিমাণে জল জমাট আছে। তাই আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা এবং গ্রামের সাধারণ মানুষ দরিয়া এবং স্কুলের স্টুডেন্ট হোক, মাস্টার হোক, কেউই এদিকে যাতায়াত করতে পারে। সামনে একটা হাই স্কুল আছে, এই স্কুলে প্রায় বন্ধ, বিকল অবস্থায় আছে। আর সেদিনকে একটা ছেলে, ছোটো বাচ্চা এখানে ওই আইলে দিকে যাচ্ছিল, তখন একটা ছেলে পড়ে গিয়েছিল। তারপর আমি সেই ছেলেটাকে উঠিয়ে তার তুলে দিয়েছি। কিছুক্ষণ থাকলে সেই ছেলেটাও মারা যেত, ছোটো একটা বাচ্চা। আর তাই আমরা এই জিনিসটা চাইলাম যে এই জল নিষ্কাশন হোক, জল নিষ্কাশন হওয়ার পরে আমাদের রাস্তা অবরোধ তুলবো, এই কারণে আমরা রাস্তা অবরোধ করছি।
সকাল কয়টা থেকে রাস্তা অবরোধ শুরু হয়েছে?
প্রায় সকাল 9টা থেকে।
কেউ এসে কি আপনাদের সাথে দেখা করেছে?
আমরা প্রশাসন স্তর থেকে পুলিশ প্রশাসন আসলো, তো তারা আইয়া তো কিছু তারা যেমন একটা রঙ্গরসের মতো দাঁড়াইছে, দাঁড়াইয়া গেছে গিয়া, আর কেউ আইসে না।
আর কেউ আইছেন?
এখন বর্তমানে আমরা ব্লক থেকে একজন সেক্রেটারি পাঠাইছে, পঞ্চায়েত সেক্রেটারি, উনি এসে কিছু লিখছেন আর কিছু বলছেন। আর আমরা বলছি যে এই জল নিষ্কাশন যত সময় দেরি হচ্ছে তত সময় দেরি আমরা রাস্তা চলবে।
আর আপনাদের।
Bureau report, search India TNN.